মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার উপর আল্লাহর কসম মাবুদের জাতার কসম দিন কায়েমের কাজ করা ফর সবার উপর ইন্ডিভিজুয়াল আপনি করলে আপনার ছেলের হক আদায় হবে ছেলে করলে বাপের হক আদায় হবে না স্বামী করলে স্ত্রীর তা আদায় হবে না স্ত্রী করলে স্বামীর তা আদায় হবে এই কাজ ইন্ডিভিজুয়ালি সবার করে ফর্স হাত জোর করে অনুরোধ করব শাড়ি এবং লঙ্গি বিতরণ করবেন না বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাকাতের মাকসুদ পূরণ হবে না আল্লাহ রাসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায়ন হবে না হজ হচ্ছে এবং সালাত হচ্ছে হচ্ছে দেহের দেহের এবাদত এবাদত এই জাকাতের মূল মাকসুদ হচ্ছে সমাজকে একটা ভারসাম্যের জায়গায় নিয়ে আসা অর্থনৈতিক দিক থেকে আমাদের এটা একটা মুসলিম দেশ একানব্বই ভাগ মানুষ আমরা মুসলমান আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তারা ওয়েল টু ডু মুসলমেন্টস তারা স্বাবলম্বী সচ্ছল মুসলিম ম্যাক্সিমাম অ্যাকসেপ্টেন্সেভ সাম সামওয়ান, মাইট বি অর নট বি আল্লাহ নোজ আমি ধারণা করছি এরা আপনারা সবাই সচ্ছল মানুষ আমি যদি আমার নিচের দিকে যারা আছে প্রতিবেশী যারা আছেন রাস্তায় চলতে যাদেরকে দেখি তাদের দিকে তাকাই তাহলে দেখব যে আল্লাহ তাদের তুলনায় আমাকে অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ শুকুর আদায় করব মুখে

আমি জাকাতের মকসুদ এটা একেবারেই বুঝি না এটার জন্য জাকাত নয় এটা একটা ইলজিক্যাল ম্যাটার অযৌক্তিক বিষয় একজন মানুষ দারে দাঁড়ে হাত পেতে হয়তো একশোটা শাড়ি পাইলো পঞ্চাশটা লঙ্গি পাইলো একজন মানুষের বছরে কয়টা শাড়ি কয়টা লঙ্গির দরকার পড়ে একটা বা দুইটা তিনটা বা চারটা ম্যাক্সিমাম তো বাকিগুলা কি করবে সেই এ টাকাটা তো তার ছিল আপনি তো তাকে জিজ্ঞেস করেন নাই লঙ্গি লাগবে না শাড়ি লাগবে না তোমার প্রয়োজনটা কোন জায়গায় হক তার ডিসিশন নিলেন আপনি এটাই তো একটা নাহক কাজ করলেন আপনি তো জানবেন যে ওই লোকটার সমস্যা কোথায় আল্লাহর হাবিব বলেছেন তোমরা জাকাত এমন ভাবে মানুষকে দাও যাতে ওই নিচের হাতটা আর দ্বিতীয়বার নিচের হাত না থাকে পরবর্তী পর্যায়ে ওইটা যেন উপরের হাত হয়েছে আল্লাহু আল্লাহ একবার এক বদ্র লোক তিনি জাকাতের মাল নিয়ে বন্টন করার জন্য ঘর থেকে বের হয়েছে দীর্ঘ সফরের পরেও তিনি এটা থেকে মুক্তি পাচ্ছেন না রাষ্ট্র তাকে অ্যাডভাইস করেছিল যাও তুমি ওই রকম কোন গরিব মানুষ দেখে থাকে দিয়ে দাও তিনি দীর্ঘ দিন পথ মেড়ে সফর করে একটা গাছের নিচে আশ্রয় নিয়েছেন গুম লেগে গেছে জাকাতের অর্থের পুটলা তার মাথার নিচে বালিশ তিনি উঠছেন উঠে দেখেন যে একজন দুলামুলিন মানুষ একেবারে কাপড় বয়লা তিনি তিনিও এরকম একটা কিছুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন তার মনটা খুশিতে উদ্বেলিত হয়ে উঠলো যে আল্লাহ আমার জন্য এখন বুঝা হ্রাস করার সেই ফিরিস্তা পাঠিয়েছে নিশ্চয়ই এই লোক অভাবী হবে তার চেহারা থেকে বুজা যাচ্ছে তিনি বসে বসে পাহারা দিচ্ছেন এই লোক যখন ঘুম ভেঙে উঠলো গোলায় জড়াই ধরলেন ভাই তুমি ফিরিস্তা আমার জন্য ভাই বুঝলাম না আপনিও ঘুমাইলেন আমিও ঘুমাইলাম আমিও মানুষ আপনিও মানুষ তো আপনার মতো আমি ফিরিস্তা ফিরিস্তা না আমিও তো মানুষ ফিরিস্তা হইলাম কিভাবে ওই যে ভাই আমি এই বুঝাটা বয়ে বেড়াচ্ছে এটা কাউকে দেওয়ার পাচ্ছি না আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমাকে এটা গ্রহণ করে সাহায্য করতে পারবেন এটা বললেন না যে আপনাকে গরিব মনে হচ্ছে খুব বিনয়ের সাথে বলল ওই লোক হাসতে হাসতে বলল ভাই একই দশা আমারই ওই যে দেখছেন আমার এই বালিশটা বালিশ না ওইটা একই জিনিস আমি ওই এক দশার উপরে আছি আল্লাহ আকবার আল্লাহ তালা চাইলে এইভাবে সমাজকে নিয়ামত দিয়ে ইউনিফর্মলি পরিপূর্ণ করে দিতে পারে আল্লাহ রাসূল কঠোরভাবে বলেছেন যে নিজে পেট পুরে খায় আর তার প্রতিবেশীর অবুক্ত থাকে তার দিকে নজর দেয় না ফালাইসা মিন্না আমার আমার করতে পারে না রসুলের সাহিরা জিজ্ঞেস করছেন যদি ওই প্রতিবেশী ইহুদি হয় আল্লাহ পাল্টা প্রশ্ন করেছেন সে কি মানুষ নয় ইহুদি না মুসলিম এটা তোমার দেখার বিষয় নয় তোমার দেখার বিষয় সে তোমার প্রতিবেশী আর সে অভুক্ত প্রিয় চিকিৎসক বন্ধুগণ আপনাদের কপাল খুবই সুপ্রসন্ন প্রশস্ত আল্লাহ আকবা আল্লাহ তালা আসরের দিন কিছু মানুষকে বলবেন আরে আমি অসুস্থ ছিলাম তুমি আমাকে সেবা শুশ্রুষা করুন আল্লাহর বান্দা জিজ্ঞেস করবে হে আল্লাহ আপনি বেনিয়াস আপনি সমাজ আপনি আবার অন্যের সাহায্যের মুখাপেক্ষি হন কিভাবে আপনি অসুস্থ হন কিভাবে আপনি তো দারু মালিক আল্লাহ তালা বলবেন আমি না আমার বান্দা অসুস্থ হয়ে তোমার কাছে গিয়েছিল তুমি মন ভরে আমাকে খুশি করার জন্য তাকে সেবাটা দাও নি কাজে আজকে আমার কাছে তোমার জন্য কোনো ভালো পাওনা নেই উল্টা দিকে যে দিবেন এইটাকে তার রিজেকের উশিলা মনে না করে আল্লাহর পক্ষ থেকে নেক আমলের একটা উপহার মনে করে যিনি কবুল করবেন এবং তার রুগীকে তিনি সেইভাবে কাউন্সিলিং করবেন তাকে সময় দিবেন তার জন্য দোয়া করবেন তাকে উপযুক্ত চিকিৎসা দেবেন এবং সে যদি স্বাবলম্বী না হয় কিছু সহযোগিতা করেও পাঠাবেন আজকের এই আমার বিশ্বাস আমাদের ইদ্রিস উপস্থিত থাকতেন তিনি এখন জীবিত কিন্তু পড়ে আসেন বিছানায় তার চেম্বারের উপরে লেখা ছিল তিনি যেদিকে বসা তার পিঠের দিকে আপনি যদি সচ্ছল না হন লজ্জা করবেন না আমাকে ইঙ্গিতে বলুন ইশারা দিন আপনাকে ফি দিতে হবে না অনেকে সেই রকম ইশারা করত তিনি জেনে নিতেন যে এখন ফিরত যাওয়ার ভাড়া আছে কিনা ঔষধ কিনতে পারবে কিনা আলহামদুলিল্লাহ তিনি সাপোর্টটা দিতেন আমরা লোক পাঠাইতাম মফসল থেকে তার কাছে ফিরে গিয়ে বলতে দেখা মাত্র চলে গেছে আর বাকিটা ইনশাল্লাহ আল্লাহ চাইলে উনি যে চিকিৎসা দিয়েছেন আশা করি আমি শিফা পাব তিনি তো ফকির হয়ে যাননি তিনি তো আলহামদুলিল্লাহ সচ্ছল ছিলেন খুবই সচ্ছল ছিলেন আল্লাহ তালা এইভাবেই নিজেকে বাড়াকা দিয়ে দেন জাকাতের এই টাকা বিভিন্ন সংস্থা গ্রহণ করে যেহেতু আমাদের দেশে ইসলামী সরকার নেই ইসলামী সরকার না থাকার কারণে জাকাতের টাকা অন্তত মানুষ সরকারকে দিতে চায় না যে তার এই টাকাটা জাকাতের নির্ধারিত আটটা হাতে ব্যয় হওয়ার গ্যারান্টি থাকবে কিনা এই ভয়ে দেয় না অন্যান্য সংস্থাগুলো নেয় আমরা যে সংগঠনটা করি আমাদেরকেও যারা দেন তাদের এই আমানত আমরাও গ্রহণ করি তবে আমরা কারো উপর ইনসুরেন্স খাটাই না জোর করি না আমরা এতটুকু বলি যে আপনি যদি আমাদেরকে এই আমানতের দায়িত্ব দেন আপনার আদায় করার কারণে আপনি স্বাব পাবেন আর আমরা বাস্তবায়নের কারণে আপনাদের উসিলায় একটু স্বাব পাব। আমরা চেষ্টা করব আপনাদের আমানত হকদারের কাছে কোনো কম বেশ ছাড়া যথাযথভাবে পৌঁছানো এরপরে যদি আমাদের জ্ঞানের অভাবে কোনো ভুল হয়ে যায় আল্লাহর কাছে মাপ চাই কিন্তু সচ্চায় সব জ্ঞানে এই জগতের টাকা এটা আগুন এই আগুনে আমরা হাত দেই না দিব না এটা যার পাও না তার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি আর আমাদের পদ্ধতিটাই হচ্ছে যে ওই পদ্ধতি যেটা আল্লাহ রসুল বলেছেন যাকে একবার জীবনে দিবা তার জন্য আর কারো কাছে না হয়। একটা কিছু করে দাও। আমরা চেষ্টা তাকে পয়সা দিয়ে আমরা বসে থাকি না করি যে সে প্রপারলি ইউটিলাইজ করেছে নাকি ফান্ড ডাইভার্ট করে অন্য কিছু করে ফেলেছে আমরা বিশ্বাস করি এইভাবে একজন অসচ্ছল লোক যদি জাকাতকে পরিপূর্ণ আমানতারের সাথে তিনি যদি গ্রহণ করেন ইনশাল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য যে দ্বিতীয়বার তাকে আর হাত পাততে হবে না ইচ্ছা আমরা বিষয়গুলোকে এইভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি তারপরেও আপনাদের আস্তার বেস্ট জায়গা যেটা সেখানেই দেওয়ার জন্য আমি অনুরোধ করব। কিন্তু আল্লাহর আস্থা হাত জোড় করে অনুরোধ করব শাড়ি এবং লঙ্গি বিতরণ করবেন না বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাকাতের মাকসুদ পূরণ হবে না আল্লাহ রসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায়ন হবে না হ্যাঁ আপনার কোনো কোন নিকটার্থী আপনি লজ্জা পাচ্ছেন তাকে এইভাবে পুনর্বাসন করতে কিভাবে বলেন কিভাবে না দেন আমাদেরকে দায়িত্ব দেন আমরা আপনার খামলা হিসাবে কাজ করে দেব ইনশাল্লাহ তদারকিও করব সব কিছু করবো আপনাদের সাথে আমরাও আল্লাহর দরবার থেকে কিছু পাওয়ার আশায় করবো এবং বড় টার্গেট থাকবে সমাজটাকে যেন আমাদের দারিদ্র বিমোচন হয় এই পথে আসলে সম্ভব যখন ইসলামী রাষ্ট্র পূর্ণাঙ্গ কায়েম হবে আমরা যেটা করি এটা একটা অংশ এটা একটা পার্শিয়াল খাতমত এই দিয়ে ওই মূল মক্সদটা পূরণ হবে না এই জন্য মূল জায়গায় আমাদের যেতে হবে যে দিনটা পরিপূর্ণ ভাবে সমাজে করে এই ক্ষেত্রে যার যার জায়গা থেকে সর্বোচ্চ অবদান মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার উপর আল্লাহর কসম মবুদের জাতের কসম দিন কায়মের কাজ করা ফর্স সবার উপর ইন্ডিভিজুয়াল আপনি করলে আপনার ছেলের হক আদায় হবে ছেলে করলে বাপের হক আদায় হবে না স্বামী করলে স্ত্রীরটা আদায় হবে না স্ত্রী করলে স্বামীরটা আদায় হবে এই কাজ ইন্ডিভিজুয়ালি সবার উপরে ফর্স তবে সবাই একই কাজ করার যোগ্য না হইতে পারে যার জন্য যেটা মানায় তিনি সেটা করেন এটা হবে রেস একসাথে না একজন শুরু করে দ্বিতীয় জনকে হ্যান্ড ওভার দেয় দ্বিতীয় জনকে হ্যান্ড ওভার টার্গেট থাকবে যে আমার রুমালটা যেন চ্যাম্পিয়ন হয় তৃতীয় দৌড়াবে হাতে নিয়ে চতুর্থ জনকে দেওয়ার জন্য চতুর্থ জন তার শ্বাস বদ্ধ উর্ধ্বশ্বাসে পাল্লে সে উড়াল দিয়ে চলে যায় গিয়ে টার্গেট পয়েন্ট শেষ টাচ করে সেই রকম করে দৌড়াবে এই জন্য আল্লাহ বলেছেন নেক কাজে তোমরা দৌড়াও আমরা সেই দৌড়ানোর কাজটা সবাই মিলে একসাথে করতে চাই সেই রিলে রেসটাই আমরা দিতে চাই এই রিলে রেসে আপনাদের সকলকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাই বাংলাদেশ জামাতে ইসলামী কমিটেড নেতাকে প্রতিষ্ঠিত করা নয় বরঞ্চ আল্লাহর নীতিকে প্রতিষ্ঠিত করেছে নেতাকে ক্ষমতায় নেওয়ার জন্য নয় আল্লাহর কোরআনকে ক্ষমতায় নেওয়ার জন্য সেই দিনটির অপেক্ষায় আছে